এটা বিভিন্ন রকম, এটা বলা যাবে না। সে লেখালেখি করে তো সময়, সে হয়তো বা লিখতে পারলে অনেক কিছু লিখতে পারলো না। আমি লেখালেখির অভ্যাস আমার নাই, কিন্তু আমি পড়ার অভ্যাস আছে, লেখকের সাথে ঘোরাঘুরি অভ্যাস আছে, যারা কবিতা আবৃত্তি করে তাদের সাথে দেখা শুনি আমি তাদের কবিতা। আর নাটক যারা করে, নাটকের এখানে আমাদের এখানে একটি মণিপুরি থিয়েটার আছে, সেখানেও আমি যাই নাটকের নাটক শুনতে যাই। আসলে আমরা যেহেতু একটা ব্যাংকিং সেক্টরে চাকরি করি, বিশেষ করে জনতা ব্যাংক, আর জনতা ব্যাংক তো লার্জেস্ট ব্যাংক অফ বাংলাদেশ, সোনালী ব্যাংকের পরেই বলতে পারেন। যেহেতু এই ব্যাংকে আমাদের একটা সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডের প্রতি আমরা অত্যন্ত দয়াবান হব এবং সাইনবোর্ড আমাকে পরিচয় দিবে। তারপর নিজে নিজের পরিচয়টাকে ফোকাস করতে হবে, যেটা করেছে সুমন। আমার অনেক সাথে চাকরি করেছি, পনেরো বছর ম্যানেজারি করেছি, অনেক এক্সিকিউটিভের সাথে আমার দেখা হয়েছে, অনেক এক্সিকিউটিভ যারা আমার সাথে চাকরি করছে অ্যাজ এ সিনিয়র অফিসার সুমনের মতো এবং টিপুর মতো এবং মুতাহের সাথে, তারা হয়তো ডিএমডি হয়ে আমার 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 আমি আমার দেখা ডিএমডি হয়ে গেছেন ওনারা। এখানে তোমরা যারা আছো, বিশেষ করে সুমন এখানে আসার পরে আমি যেহেতু সুমন আমার কাছে জয়েন করছে, সুমনকে কুলাউড়া দেওয়া হয়েছে। আমি বললাম যে কাজটা শহরের ট্রেনের এলাকা, ট্রেন অথবা শ্রীমঙ্গল, যারা দুইটাই চয়েস করছিলাম যে শ্রীমঙ্গল যাবে কিনা, এরকম বলছিলাম ডিজিএম সাহেবকে যে তাকে দেওয়া যায় কিনা। তখনই তাকে যখন জয়েনিংয়ের সময় তাকে দেখছি উৎফুল্ল দেখেছি এবং সে খুব উৎফুল্লভাবে কাজ করতে চাচ্ছে, চাকরি করতে চাচ্ছে এবং চাকরিটা সে এনজয় করে করে। এনজয়টা সবাই করতে পারে না কিন্তু, যেমন তোমরা দুজন আসছো, আমি বিশেষ করে তোমরা দুজন আসছো মনে মনে ঘাবড়ে গেছো, আমি বললাম যে ঘাবড়ে কোনো কারণ নাই, আমি তো আছি, তোমাদের যে কোনো সমস্যা আমি দেখবো, এখনও তো দেখতেছি, এটা কোনো সমস্যা নাই। একটা একজন অভিভাবক থাকবে, একজন বড় ভাই থাকবে, একজন বড় বড়জন থাকবে, ম্যানেজার থাকবে তোমাদের জন্য, তার সে তো দেখতেই হবে, তার মানবিক গুণাবলী তো থাকতেই হবে, না হলে তো তোমাদেরকে নিয়ে থাকতেই পারবে না সে চাকরি করতে। এভাবে কলেজ যেভাবে অর্ডারগুলি হলো, এবং অর্ডার হওয়ার পরে আমি চিন্তা করি, তখন আমি কিছুটা কষ্ট পেয়ে গেছি, তা হ্যাঁ সুমনকে ছেড়ে দিতে হবে আমার আসলে, তখন আমি কিন্তু ঘাবড়ে গেছি। আমি এমনি অসুস্থ, আমি সিলেটে গেলাম, সিলেট থেকে টেস্ট টেস্ট করে এলাম, কিছু ভালো হয়েছে মনে হলো যে কালকে আমি মনে হয় শুক্রবারে একটু ঢাকা গেলাম, আবার কালকে আমার একটা ভাগ্নির একটা দরকার ছিল, আমি জাস্ট একদিনের জন্য গেলাম, তো এক রাত শেষ করে গতকালকে আমি রাত্রে আজকে আমি আজকে ঘুরে চলে আসছি, আমি জাস্ট ফেয়ারওয়েলের জন্য আসছি। ভালো লাগছে আমাদের সুমন সদা ব্যস্ততার মধ্যেও তার ডিপ্লোমা শেষ, খুব ভালো লাগছে। আমি তার একটা হাত তালি দিই, এমনিতে আমরা দিই, সে ভালো করছে, আমার কাছে ভালো লাগছে। সে আর কাছে একসাথে আসলে সব আমাদের টপ লেভেলে, মানে মনে হয় শুধু এমনি সব কমেন্ট করতে পারে না দেখে কমেন্ট করে না, স্যার ভিডিওগুলি সারা বাংলাদেশ দেখে এবং আমাকে সে পরিচিত করেছে। আমি এত পরিচিত ছিলাম না এই যে ম্যানেজার হিসাবে, সে কিন্তু আমাকে পরিচিত করেছে, কি বলবো না আমার না। এবং সে যেন ভালো থাকে, তার একটা মেয়ে হয়েছে, সে যেন ভালো থাকে এবং এখানের মতো উৎফুল্লভাবে চাকরি করে এবং আনন্দের সাথে কাজ করে, এই আশা করবো এবং তার জন্য মঙ্গল কামনা করছি, শুভকামনা করছি তার পরিবারের জন্য, রাজ্জাক সাহেবের পরিবারের জন্য। আপনারা যারা এখানে আছেন, আমাকে যারা সহযোগিতা করছেন, আমার চাকরি এবং শেষ সময় চলে আসছে মনে করে।